একজন মানি। পৃথিবীত আরো বিভিন্ন ধর্ম অবলম্বী মানুষ সকল আছেন। আবার কিছু মানুষ আছেন যারা কোনো ধর্মই মানে না, যারা কোনো ধর্ম মানে না। স্রষ্টা বা খালিক ক্রিয়েটার হইয়া তারার কাছে খেও নাই। আল্লাহ একজন আছেন, ইলা খেওরে মানেই না। তারার গো মত হইল বৃষ্টির সময় আইছে বৃষ্টি দিব, সকাল হইছে সূর্য উঠিব, সকাল হইছে সূর্য উঠিব, সন্ধ্যা হইছে সূর্য ডুবিব। সূর্যর বানানে আলাও খেও নাই, চন্দ্ররও বানানে আলা খেও নাই। এটা একটা সিস্টেম। তারা আল্লাহ খালিক স্রষ্টা একজন আসেন বলিয়া মানেই না। কিন্তু এরপরেও এরা একটা জিনিস রে মানে যে আমি কিন্তু একবার মরা লাগবো।
লাগাইয়া দিতা নয়া শার্ট নয়া তবন, এর মাঝে দি বাবা মাইরে এখান হাড়ি দিতে আগর যুগেরে ভাই, এখন হয়তো পয়সা করে বেশি হয়েছে। শত শত আওলাদ হলে এই জমিন এই মজলিস বইয়া প্রমাণ দিবাই। আমি আমার কথা কইয়ার বাবা, আমরা চাইর ভাই এক বইন। ছোটবেলা আমরা ঈদগার নমাজ, ঈদ ঈদর নমাজও হরুতা ঈদর দিন দেখিও দুইটার সময় নাই, কিন্তু ঈদ ঈদগাত গিয়া দেখবে আগর কথার একটাও নাই, তারা ফুর্তি বেশ, কিন্তু না তোমার আগে দুইটা আড়াইটায়। মুসলমান ভাই, চাইর ভাইয়ের কথা কইয়ার বাবা আনিয়া দিছেন মারে শাড়ি। নমাজ শেষ করিয়া খেলাধুলা সব শেষ হয়েছে, আমরা হরু আসলাম। আমি আমার মার ফিন্ন গিয়া দেখলাম ঈদর নমাজও ঈদগাহ যাইতে যে হাড়ি দেখছি ও হাড়ি রইছে, কিন্তু আগর দিন রাত্রে দেখছি আমার বাবা আয় আমরা বাপসা চাইতে মাল লাগে হাড়ি আনইন, কিন্তু সব আওলাদে সুন্দর কাপড় পিন্দিয়া ঈদর নমাজ পড়িয়া আয়, খেলাধুলা করিয়া আয়, আইয়া দেখবে হাজারো মা বই না চল তখন পর্যন্ত নয়া শাড়ি লাগাইছেন না। আমি আমার মারে জিগাইলাম।
এক জায়গা আছে মুসলমান বিয়া শাদী কোনো বাকি রইল ওয়ার বাদে ইলা ফাওয়ার ওই জামাইর পক্ষর মেয়ের বাপে বারো বছর আঠারো বছর মেয়ে ফালিয়া খাওয়াইয়া পুষাইয়া জেজদান লগে দিয়ে খুশি করে বিয়া খান দিছে। এখন মনের গতি দুই মাস এক মাস পরে হয়ে তার বাড়িখানে নিত দুই চার দিন রাখতো। আইয়া কুজের অজ্ঞানটা ইয়া নরম হইয়া বিয়াইসা ফুলি গু তোলা নিতাম আস না, মাইয়াটা তোলা নিতাম আস না, জি না এখন দেওয়া যাইতো না। যেমন তার মা আরি বেয়ান্দা ওলা পরিবেশ তালাশ করিও নিজের মেয়ে আপনার খানি মারলে মায়া টাই দিন না বাপরে ডাক্তারের কাছে লইয়া আমার মেয়ের কিতে হয়েছে দেখায়নি, রক্ত আইওর খানি খাইতে খাইতে বউয়ে খাইতে খাইতে ফেসাব ছুটে, রক্ত আইতে আইতে মুখ দিয়ে ফেসাব ছুটে, ইবাই ফিরিয়াও চায় না। যদি বউয়ে গিয়া কইন আম্মা আর যাতাম হারিয়া নাও দেখানি আমার বেমারের জ্বালা, ইটা আমরা বহুত হইছে তোমার নয়ানি তাইর ফুলি রইছিল খানি যাতে পারছে না, লগালগ আপনার গরত ঝামেলা করিয়া ফুলির বাপ দি ডাক্তারও ফাটাইছে। আর বউর ফেসাব আপনার খাইতে খাইতে মুখে নাকে মুখে ফেনার বউয়ে গিয়া মিনত করি কইতে আম্মা হালতটা আমার ওলা যদি তুলা ইয়ে।
মা মারা যাওয়ার সময় সন্তানাদি মার দ্বারো যায়, বাবা মারা যাওয়ার সময় সন্তান বাবার চক্ষুর সামনে, সন্তানে বাবার ভাই চাইবা, জমিন বাবার মুখে দি বাবার মুখে জল ঢালিয়া দে, আর বাবার খানোর দ্বারো কলিমার তলকিন দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সন্তানে বাবার মুখ বাসায় টলটলাইয়া জমিন চক্ষুর জল ছাড়ে। সে বাবা সারা জীবন জমিন কাম করিয়া পরে খাওয়াইয়া পালি, আইজ আমার বাবা জমিন নাই, আমার বাবা দুনিয়ার জমিন তলে বিদায় নিতরা। বাবা জাদুর মুখের সানি রে, মা বাবার আওলাদর লগর মায়া জমিন কমে না। মানুষ মারা যাওয়ার সময় মানুষের জবান বন্ধ হয়, কিন্তু মানুষের চক্ষু কোনো
ডর কাহাকে বলে? হযরতে নবী মুসা আলাইহিস সালামের জমানাত আল্লাহর একজন নাফরমান আসলো, চব্বিশটা ঘন্টা গুনাহ করতো, নাফরমানি করতো, সুদ খাইতো, ঘুষ খাইতো রে ভাই। মগর জীবনের মধ্যে এতদিন বেবিচারের মধ্যে লিপ্ত আসলো, এলাকার মানুষে তার গুনাহ দেখিয়া, এলাকার মানুষে তার নাফরমানিগুলা দেখিয়া, এলাকার মানুষে গাঁও তাকি তার জারু পেটা করিয়া জুতার মালা গলার মধ্যে ঢুকাইয়া দিয়া ও নবী মুসা আলাইহিস সালামের উম্মতটারে গাঁও তাকি তাড়াইয়া মানুষে দিলাইল। নাউজুবিল্লাহ। আর মানুষে গাঁও তাকি খাদাইয়া দিয়া কইল, আল্লাহর গুলাম, আমরা তোমারে কইয়া দিলাম, আইজ তাকি তুমি আমাদের এলাকার মধ্যে প্রবেশ করিও না, এই এলাকার মধ্যে তুমি হামাইও না, যদি তোমারে পাওয়া যায় তাহলে জিন্দা তোমারে জ্বালানি হইব। নাউজুবিল্লাহ। সব মানুষে গুসা করিয়া সব মানুষে গাঁও থেকে বার করে দিলাইলা, ঝাড়ু পেটা করিয়া, জুতা পেটা করিয়া। এই মানুষের ঝাড়ু পেটা জুতা পেটা করলে কম অপরাধে না।
ভাই মুসলমান, এর লাগি দুইজন ফরিস্তা আছেন, দুইজন ফরিস্তা লেখরা। কোন বন্দায় যদি ছোট থাকি ছোট গুনাহ করেন, বড় যদিও গুনাহ করুন, সারা কিন্তু ফরিস্তা হলে লেখতে আসেন বাবা। এর লাগে কিরামান কাতিবিন এই আয়াতর ব্যাখ্যার মধ্যে লেখছেন, দুইজন ফরিস্তা সব সময় তোমাদের লগে আসন, তুমি তার কি করিও, কিছু পর্দা হালতে তাকিয়ে পর্দা করিও। ও বন্দা হল, তুমি তান জানিয়া রাখো, কিরামান কাতিবিন দুইজন ফরিস্তা আমি তোমাদের দিলাম, খান্দর মধ্যে তখন লগে তখন সব সময় খান্দর কথাও আছে আর লগে থাকার কথা আছে। প্রত্যেক মখলুকর লগে দুইজন ফরিস্তা হল আছেন, সুবহানাল্লাহ। এর গতিকে নবী যে ফরমায়, একটা সাপ যদি পাও তুমি তাহলে মারিলাইও বিসমিল্লাহ কইয়া, সাপ মারলে দুইজন ফরিস্তা আজাদ হইবা, তোমার লাগে কি করবা, দোয়া দিবা। সাপ মারতা, সাপ আর বিচার কথা কইছন, মারতায় মারলে বালা বলে কিতা, সাপ আর বিচ্ছু আমরার কবরের।